যদি আপনি সাংবিধানিকভাবে দেখেন পার্টির সংবিধান অনুযায়ী, তাহলে সবচেয়ে বড় মাথা হচ্ছেন এই মুহূর্তে কংগ্রেসের সভাপতি, জাতীয় সভাপতি কে? মল্লিকার্জুন খাড়গে, তাই তো? তার বাড়ি যেটা ছিল হায়দ্রাবাদে, সেখানে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল এবং তার বাড়ির সবাইকে মেরে দেওয়া হয়েছিল। এই ঘটনাটা তিনি কিন্তু উল্লেখ করেছিলেন একটি সভায়।
मैं अकेला था। मेरे बाप ने बोला, तू अकेला संतान मेरे लिए है, क्योंकि तेरी मां मर गई, तेरी बहन मर गई, तेरे चाचा मर गए, मेरा घर पूरा उजाड़ दिया, क्योंकि वो घर जला दिया गया एक जमाने में। वो क्यों जलाया मैं नहीं बोलता, लेकिन जल गया, सब लोग मर गए।
তিনি বললেন যে তার মাকে, তার দিদিকে, তার বাড়ির সবাইকে কিভাবে মেরে ফেলা হয়েছে, কিন্তু কারা মেরেছিল, কেন হয়েছিল, এটা তিনি আর বললেন না। मैं नहीं बोलूंगा, মানে সেটা তিনি চেপে গেলেন। আসলে চেপে যাওয়ার পিছনে কারণটাই কিন্তু বলেছিলেন একদম উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি বলে দিয়েছিলেন যে মল্লিকার্জুন খড়গে যে কথাটা চেপে গেছেন সে কথাটা আসলে কি।
आजकल कांग्रेस के राष्ट्रीय अध्यक्ष श्री।